হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আজকে দেখাবো একবারে আকর্ষণীয় অফার আপনি, ঠিক আছে? সব কয়টা জিনিসের উপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে এই আজকে কি কি আইটেম থাকবে ভাইয়া?
আজকে থাকবে আপনার বোরকা থাকবে অল্প কিছু, ইন্ডিয়ান আপনার শার্ট পিস থাকবে, পার্স থাকবে, স্কুল ব্যাগ থাকবে এবং মেয়েদের ভ্যানিটি ব্যাগ থাকবে, শার্ট থাকবে, গেঞ্জি থাকবে, পাঞ্জাবি থাকবে,
বোরখা, শার্ট পিস, পার্স আছে, স্কুল ব্যাগ আছে, ব্যাগ আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি থাকবে। মানে বিশাল একটা আয়োজন কিন্তু, শাড়িও আছে।
শাড়ি থাকবে, শাড়িও আছে।
আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। এগুলো কি অফারে দিয়ে দিবেন?
একবার অফারে থাকবে, অফার প্রাইস।
ঈদের পরে একদম অফার।
আপনি প্রথমে শার্ট পিসগুলো দেখায়, এগুলো সব ইন্ডিয়ান শার্ট পিস, এগুলো বাজারে আপনার এক হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে জি,
আর আমাদের কাছ থেকে নিলে স্ক্রিনশট পাঠাবেন আর মাত্র দুইশো টাকা পিস, পিস একটা শার্টের পিস।
দুইশো টাকায় পেয়ে যাবে একটা শার্টের পিস।
এই যে দেখেন,
দেখেন, মাত্র দুইশো টাকায় পেয়ে যাবেন শার্ট পিসগুলো। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো কাপড় কিন্তু ইন্ডিয়ান কাপড়, লোকাল কোনো কাপড় না, ঠিক আছে? কম দিয়ে বেচতেছি কিন্তু ওই জন্য কিন্তু লোকাল না, একবারে শোরুমের মাল, একেবারে ভালো, ঠিক আছে?
মানে কাপড় কোয়ালিটি অনেক ভালো।
অল্প কয়েকটা আছে, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে? আর ডেলিভারি চার্জটা পাঠাবেন, তাহলে অর্ডার কনফার্ম,
যেই নেবেন ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডার কনফার্ম।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। অল্প কিছু শার্ট পিস আছে যেগুলো আপনারা কিন্তু দুইশো টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকা, অবিশ্বাস্য রেট। এগুলো এক হাজার টাকার কাপড়, বারোশো টাকার কাপড়, মাত্র দুইশো। আচ্ছা দেখেন এই কয়েকটা পিস আছে,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু অনেকগুলো কালেকশন একটু বড় হবে।
এই যে এই শার্ট পিসটা দেখেন কত সুন্দর, এগুলো অফিস টফিস সব করতে পারবে আপু, এগুলো সব অফিসিয়াল কাপড়, ঠিক আছে?
এই যে দেখেন, অনেক সুন্দর, সব করতে পারবেন, মানে কোয়ালিটি সম্পন্ন আর কি।
কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এটা আরো সুন্দর, ঠিক আছে?
এই যে এটা দেখ,
এটা শার্ট পিসেরটা পর্ব শেষ, যারা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যারা শার্ট পিস নেবেন। এখানে আরও কালেকশন আছে, আমরা একটা একটা করে।
এই যে পাঁচগুলো দেখেন আপনি, পাঁচগুলো থাকবে আপনার হচ্ছে হলো যারা একবার একটা প্যাকেজ দিয়ে দিলাম, এই যারা আপনার
এই পার্সগুলো কত করে থাকবে ভাইয়া? মানে কয়েকটা মিলায় যারা নিবে,
এই যে এই চারটা মাত্র দুইশো টাকা,
এই চারটা দুইশো টাকা। দেখেন, চারটা পার্স পেয়ে যাচ্ছেন দুইশো টাকা।
এই যে পাঁচটা আছে, পাঁচটা আড়াইশো টাকা,
আচ্ছা, পাঁচটায় আড়াইশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, এই ফুল প্যাকেজটা নিতে পারবেন।
একবারে পুরোটা নিয়ে নেবেন। আর এই দুইটা একটু দাগ আছে আপনার, ঠিক আছে?
এই দুইটা একটু হালকা করে দাগ আছে, দুইটা মিলে একশো।
তো দাগ আছে আপনার, দুইটা মিলে মাত্র একশো টাকা, একশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, দুইটা মিলে একশো টাকা, মানে উড়াধুরা একটা অফার।
অফার। এই যে এইটা আপনার থাকবে দুইশো টাকা পিস, পিস।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা থাকবে দুইশো টাকা, এটা থাকবে দুইশো টাকা পিস।
এই যে এটা থাকবে দুইশো,
আচ্ছা, এই যে এটাও থাকবে দুইশো। দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা থাকবে দুইশো।
মানে এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া, এগুলো বড় বড়, এগুলো থাকবে হচ্ছে দুইশো দুইশো টাকা।
এগুলো আপনার এই কোয়ালিটির মাল, এগুলো পাঁচশো টাকার প্রাইসের মাল দুইশো টাকা,
পাঁচশো টাকার এগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
আমাদের মাল কিন্তু থাকে না আপু, পরে যোগাযোগ করলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে?
এগুলো কিন্তু থাকে না, পাবেন না, একটু দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করতে হবে।
আর সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। এগুলো কি বাচ্চাদের শাড়ি, তাই না?
বাচ্চাদের শাড়ি, এটা আপনার তিন পিস পাঁচশো টাকা,
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? তিনটা পিস পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা।
দেখেন,
যারা একসাথে নেবেন তারা যোগাযোগ করে নেবেন।
একসাথে অনেক হচ্ছে, দেখেন একটা বাসায় অনেক বাবু থাকে, আপনারা মিলায় নিতে পারেন।
এই যে তিন পিস পাঁচশো টাকা
তিন পিস মাত্র পাঁচশো টাকা, যেগুলো এক একটাই সাড়ে তিনশো চারশো টাকা করে, সেগুলো তিনটায় আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা।
বিক্রি হয় আপনার মাত্র পাঁচশো টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি।
আর যেগুলো স্কুল ব্যাগ পাঁচশো টাকা, ছয়শো টাকার ব্যাগ মাত্র দুইশো টাকা দেখেন, মাত্র দুইশো,
স্কুল ব্যাগগুলো এগুলো মাত্র দুইশো। এগুলো কিন্তু লস নাই, এগুলো ব্যাগ নেওয়া লস নাই, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকায় সারা বাংলাদেশ পাবেন না।
দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, অনেক ভালো মানের হবে।
ব্যাগও আছে সীমিত পরিমাণ আপনার, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, অনলি দুইশো।
দ্রুত অর্ডার করবেন আপনি,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, মানে গেঞ্জিগুলো আজকে অফারে দিয়ে দিবেন।
একবার আজকে অফারে থাকবে, আজকে একবারে অফারে দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো।
আচ্ছা, এগুলো কত করে থাকবে ভাইয়া? একশো অনলি, মাত্র একশো।
যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন দ্রুত অর্ডার করবেন।
এই যে একশো,
এই গেঞ্জিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেকগুলো আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখায় দিব। মাত্র একশো টাকায় আপনারা এই গেঞ্জি, এটা কিন্তু ফ্রি সাইজ, মানে ছোট বড় যেটাই নেন না কেন একশো টাকা।
এটা ফ্রি সাইজ, এটা বড়দের হবে একশো টাকা। এই চায়না গেঞ্জি একশো টাকা, দশ বারো বছর বাচ্চাদের।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে, এমন অফার, ব্যাগ থেকে শুরু করে সবকিছু আজকে পেয়ে যাচ্ছেন অফার দামে।
হ্যাঁ,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কোনো ব্যবসায়ী যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো ভাইয়াদের কালেকশন থাকে না,
যারা ব্যবসায়িক নেবে তাদের তো লাভ আপনার, কারণ এগুলো এক একটা গেঞ্জি আপনার শোরুমে পাঁচশো সাতশো টাকা বিক্রি হয়, ঠিক আছে?
বিক্রি হয়।
সেগুলো মাত্র একশো টাকা। এই যেগুলো সব চায়না গেঞ্জি আপনার প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ ফ্রেশ, কোনো আপনি নিখুঁত মাল, কোনো কিছু নাই আপনার, সব প্রাইস দেওয়াই আছে আপনার, সব শোরুমের মাল।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র মাত্র একশো টাকায় এত সুন্দর সুন্দর সব গেঞ্জি আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না, যেহেতু অল্প দামে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, ভাইদের
এটা আপনার যারা একটু দশ বারো বছর বাচ্চা তাদের জন্য অনায়াসে হয়ে যাবে।
নিতে পারবেন। ভিডিও কলেও কিন্তু দেখার অপশন আছে,
আর এটাও দশ বারো বছর বাচ্চা, হ্যাঁ
আপনারা চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
আর যেটা চায়না আট দশ বছর বাচ্চা,
এই যে দেখেন, যেটা আপনাদের লাগবে এখান থেকে অর্ডার করতে পারেন।
শার্ট আছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এই শার্টগুলো কত করে থাকবে ভাইয়া? মাত্র দুইশো।
এগুলো সব আপনার হাজারের উপরে শার্ট, ঠিক আছে, মাত্র দুইশো।
আচ্ছা দেখেন এত সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেইটা আপনাদের লাগে। মানে এগুলো কিন্তু দাম কম জন্য কাপড় খারাপ এমন না, এগুলো কোয়ালিটি সম্পন্ন, আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব শোরুমের মাল আপু, প্রাইস দেওয়াই আছে, দেখেন প্রাইসটা দেখেন একটু। আপনার একুশশো সত্তর টাকা, মাত্র দুইশো টাকা।
সত্তর টাকা, মাত্র দুইশো টাকা।
এটা বড় বড় শোরুমের মাল।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
আজকের দিনের অফার শেষ আপনার।
জি, একদিনের মধ্যে এই কাপড়গুলো শেষ হয়ে যাবে, এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। মাত্র দুইশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই শার্টটা দেখেন, আর অসাধারণ শার্ট, ঠিক আছে,
এই যে গেঞ্জিগুলো একশো টাকা আর শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়, অনেক সুন্দর।
এটা সুতির ভিতরে আপনার মাত্র দুইশো।
আচ্ছা, শার্ট এবং গেঞ্জির কালেকশন শেষ, এখন আমরা দেখাবো অন্য কালেকশন।
এটা বোরখা আছে দেখেন,
আচ্ছা, অল্প পরিমাণে কিছু বোরখা আছে, খিমার এবং এখানে কি খিমার আবার আচ্ছা, এটা দুইশো টাকা মাত্র ভাইয়া, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ এটা খিমার আছে, হ্যাঁ এটা দুইশো টাকা পিস আপনার এটা, হ্যাঁ দুইশো টাকা। এই যে
দেখেন এই যে আবার টাইপের একটা আছে, এটা কত?
একটা আছে, এটাও দুইশো,
এটাও দুইশো। মানে বোরখাগুলো কি সব দুইশো টাকা?
হ্যাঁ সব দুইশো টাকা আছে। বোরখা,
আচ্ছা, বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন সব দুইশো টাকায়।
বোরখা নাই তিন চার পিস আছে বেশি, হ্যাঁ সেই পাবে।
অল্প কয়েকটা আছে, আপনারা যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বোরখা আজকে পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়। মানে এটা একদম কিন্তু খুব সুন্দর একটা অফার ভাইয়া দিয়ে দিচ্ছে,
ঠিক আছে, না একবারে বাম্পার অফার দিয়ে দিলাম, মাত্র দুইশো টাকা শেষ।
দুইশো টাকা।
এবার দেখাবো হলো ইন্ডিয়ান পাঞ্জাবি, ঠিক আছে?
এই পাঞ্জাবিগুলো কত করে থাকবে ভাইয়া?
এই পাঞ্জাবিগুলো থাকবে মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র তিনশো টাকায়।
সব শোরুমের মাল তিনশো টাকা।
যে লাগবে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক আছে এখানে, প্রচুর কালেকশন। আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
সব সাইজ দেওয়া আছে আপনার, যার যেটা লাগবে খালি বলবেন, খুলে দেখাবো।
এগুলো কি তিনশো টাকা করে, তাই না?
খালি মাত্র তিনশো টাকা আপনার। একটা খুলে দেখাই, যেগুলো ইন্ডিয়ান কিন্তু আপনার ইন্ডিয়ান কাঁথানের উপর করছে আপনার কোয়ালিটি, এগুলো শোরুমের মাল আপনার আপু।
অনেক ভালো কোয়ালিটি হবে।
এটা প্রাইস দেওয়াই আছে আপনার সাতাশশো টাকা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে?
এই যে দেখেন তিনশো, তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, মানে সাতাশশো টাকার পাঞ্জাবি তিনশো টাকায়,
মাত্র তিনশো টাকা, মজুরির টাকাও নিচ্ছি না, এক গজ কাপড়ের দামই তো পাঁচশো টাকা এটা, ঠিক আছে?
পাঁচশো টাকা।
মাত্র তিনশো টাকা।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক আছে দেখেন।
এই যে এই পাঞ্জাবিটা দেখেন
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর
খুব সুন্দর, মেটালিকের কাজ করা আপনার ইন্ডিয়ান কোয়ালিটি।
ইন্ডিয়ান কোয়ালিটি, মাত্র তিনশো।
কথা বলছেন, এটা তেরোশো টাকা প্রাইস, মাত্র তিনশো। মজুরির টাকাও নিচ্ছি না আপু।
যে নিবেন দ্রুত অর্ডার করবেন, প্রচুর পাঞ্জাবি আছে কিন্তু ভাইয়াদের কাছে।
সব খুলে দেখাবো না, খালি দেখবেন, বলবেন সাইজ লাগলে দিয়ে দেবো।
আপনার কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন।
এই যেটা আলমগীর আপনার, ঠিক আছে? এটাও তিনশো টাকা,
এই যে দেখেন এটাও তিনশো টাকা, মানে পাঞ্জাবি যেটাই নেবেন তিনশো টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস,
সতেরোশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি তিনশো টাকা।
তিনশো টাকা। শোরুমের মাল আপনার, সব শোরুমে ইন্ডিয়ান।
এগুলো মানে অফারে ভাইয়া পেয়েছে বিধায় আপনাদেরকেও অফার দিতে পারছে। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
এই যে মালটা দেখেন, এটা আরো সুন্দর,
এই যে পাঞ্জাবিটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর, আবার কাজও অনেক সুন্দর।
ঠিক আছে? মাত্র তিনশো টাকা,
তিনশোতে পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করেন,
খালি তিনশো।
শুধু তিনশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে এটা আপনার গ্রামীণ চেক ইন্ডিয়ান, এটা তো আরো সুন্দর আপনার সুতির ভিতরে, ঠিক আছে? রাফ ইউজ করার জন্য, অফিস করার জন্য খুবই সুন্দর, গর্জিয়াস, মাত্র তিনশো টাকা।
অনেক ভালো হবে। হ্যাঁ তিনশো টাকা।
এই কাপড়টা আরো ভালো, বুকে কাজ করা, এটা ইন্ডিয়ান কিন্তু আপনার, একবার সফট কাপড়, কাপড়টা দেখেন একবার সফট, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক কমে পেয়ে যাচ্ছেন, একদম সফট। এগুলো কি মানে ভাইয়া ভিডিও কলে দেখার অপশন আছে?
হ্যাঁ, দেখার অপশন আছে, দেখে নিবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ভিডিও কলে দেখার অপশন আছে।
এটাও তিনশো টাকা।
যেটাই নেবেন তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
না, এটা।
আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।